যা গরম পড়েছে না, এই গরমে আমি দুটো মেনু রাখলাম এই গরমের জন্য। আজকে নিরামিষ থালি। এই নিরামিষ থালিতে আছে মেথি মৌরির ঝোল। এই ঝোলেতে দেব ঝিঙে, পটল, আলু আর বড়ি। সাথে থাকবে আমের চাটনি। এই আমের চাটনিটা কিভাবে বানাবো আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। এই মেথি মৌরি ঝোলের জন্য এক এক করে সবজিগুলো সব কেটে নেব। প্রথমেই কাটবো ঝিঙে। এই আলুগুলো কেটে এই জলের মধ্যে দেব। ঝোলের সবজিগুলো সব কাটা হয়ে গেল। আমগুলো ছাড়িয়ে নেব, ছাড়িয়ে গ্রেট করে নেব আমগুলোকে। এই দুটো আমার গাছের আম আর এই দুটো কেনা। আমগুলো ছাড়ানো তো সব হয়ে গেল, এইভাবে গ্রেট করে নেব। আমগুলো গ্রেট করে চলে যাব রান্নাঘরে। এই ঝোলের সবজিগুলো সব ধুয়ে রাখা আছে। এই আমটা কত সুন্দর গ্রেট করা হয়ে গেছে দেখুন। এই আমটার মধ্যে কিছু উপকরণ আমি মাখিয়ে রেখে দেব। একটা বড় পাত্র নেব, আমগুলো সব ঢেলে দেব।
স্বাদ মতো নুন দেব, অল্প করে হলুদ দেব, হাফ চামচের কম একটু হলুদ দেব। আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা আছে 1 চামচ, এই আমের মধ্যে দিয়ে দেব। চিনি, এই চিনিটা আপনারা যতটা মিষ্টি পছন্দ করবেন সেইভাবে দেবেন। সব উপকরণ এই আমের সাথে ভালো করে মেখে নেব। এই আমের সাথে সব উপকরণ মাখানো হয়ে গেল। এইটা আবার ঢাকা দিয়ে রেখে দেব। প্রথম রান্না করব মেথি মৌরির ঝোল। এই মেথি মৌরির ঝোলের জন্যে বড়িগুলোকে ভেজে নেব, আর ভাজবো ঝিঙে পটল। এই ঝিঙে পটলটা নুন হলুদ দিয়ে আলাদা আলাদা করে ভাজবো। রান্না হবে সর্ষের তেলে। কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হলে কম আঁচে বড়িগুলো ভেজে নেব। এই বড়িগুলো কম আঁচে ভাজা হয়ে গেল, এরপর তুলে নেব। প্রথমে ভাজবো পটল। এই পটলগুলো আমার হালকা করে ভাজা হয়ে গেল। এই ঝোলের জন্য সবজিগুলো খুব কড়া করে ভাজবো না। এই অল্প তেলেতে ঝিঙেগুলো ভেজে নেব। এই ঝোলের জন্য ঝিঙে হালকা করে ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেব। এই মেথি মৌরি ঝোলের জন্যে এই মৌরি, এক টুকরো আদা আর 4টে কাঁচা লঙ্কা একসাথে বেটে নেব। ঝোল বানাবো, কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেবো।
তেল গরম হয়ে গেছে, আধখানা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর মেথি। এই মেথিটা কম আঁচে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেছে। এই মেথিটা এত সুন্দর গন্ধ ছড়াবে না, তখনই বুঝতে পারবেন যে আপনার মেথি ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার কেটে রাখা আলুটা দিয়ে দেব। এই আলুর মধ্যে নুন আর হলুদ দেব। এর মধ্যে আমি দেব একটা বড় টমেটো। টমেটোটা একটু নরম হয়ে গেছে। এর মধ্যে বেটে রাখা মৌরি, আদা, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। অল্প একটু জল দেব। এই মশলাটা একটু কষিয়ে নেব। বেশি কষাবো না, হালকা করে একটু কষিয়ে নেব। মশলা হালকা করে কষানো হয়ে গেল। এর মধ্যে আমি গরম জল দেব। এইদিকে গরম জল বসানো ছিল, এটা আপনারা ঠান্ডা জলও দিতে পারেন। ঝোলটা ফুটে গেছে। এর মধ্যে সবজিগুলো দিয়ে দেবো, ঝিঙে আর পটল। বড়িটা আমি একটু পরে দেব। এর মধ্যে দেবো অল্প করে একটু চিনি। এই চিনিটা আপনারা দিতেও পারেন, না পারেন। আর অল্প একটু জল দেব। এরপর এটা ঢাকা দিয়ে দেবো। ফুল দমে 5 মিনিট হবে। 5 মিনিটের পর গ্যাসটা একটু কমিয়ে দেব। ঝোলের সবজিগুলো অর্ধেক করে সব সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে বা ভেজে রাখা বড়িটা দিয়ে দেবো। আর ঢাকা দেবো না।
এই বড়িটা দিয়ে একটু ফুটিয়ে নিয়েছিলাম, এই বড়িগুলো সব সিদ্ধ হয়ে গেছে। মেথি মৌরির ঝোল হয়ে গেল। এই ঝোলটা দেখুন কত পাতলা পাতলা আমি রেখেছি। এই ঝোলটা দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে। গ্যাসটা অফ করে দেব। উপর থেকে কেটে রাখা ধনে পাতা দিয়ে দেব। এরপর নামিয়ে নেব। এই মেথি মৌরির ঝোলটা দেখুন কত সুন্দর দেখতে লাগছে। মেথি মৌরির ঝোল হয়ে গেল। এরপর বানাবো আমের চাটনি। এই আমটা মেখে রেখেছিলাম, কত সুন্দর লাগছে দেখুন। আমরা যে আম মাখা খাই না, এইভাবে গ্রেট করে নিয়ে মাখাবেন, দেখবেন দারুণ খেতে লাগে। এই আম চাটনির জন্যে কড়াই এখানে বসানো হয়ে গেছে। এর মধ্যে দেবো সাদা তেল। সাদা তেলটা গরম হয়ে গেছে। ছোট্ট এক টুকরো শুকনো লঙ্কা দেব, আর দেব গরম মশলা ফোড়ন, এলাচ, লবঙ্গ, দারচিনি, খুবই কম আছে। এই গরম মশলাগুলো ভাজা হয়ে গেছে। এর মধ্যে থেঁতো করে রাখা গোলমরিচ দিয়ে দেব। এই সব উপকরণ ভাজা হয়ে গেছে। এর মধ্যে গ্রেট করা আমটা দিয়ে দেব। এই আমের মধ্যে সবই দেওয়া আছে, আর কিছু দেব না। এই আমের চাটনিটা আর একটু নাড়াচাড়া করে নেব। অনেকটাই দেখুন রসটা মরে গেছে। এই আম চাটনিটা আপনি অনেক দিন রেখে দিয়ে খেতে পারেন, এটা আচারের মতনই থাকবে। এইভাবে একটু নেড়ে নেব সবসময়। আম চাটনি হয়ে গেছে। এর মধ্যে অল্প করে বিট লবণ দেব। এরপর ঢেলে দেবো।
রান্নাঘর থেকে সোজা চলে এলাম ডাইনিং টেবিলে খাবার নিয়ে।
আজকে কি করেছো বলো তুমি?
আজকে গরমের জন্য দুটো স্পেশাল মেনু আছে।
হ্যাঁ, গরম তো উৎকট গরম, এই কদিন ধরেই চলছে, একদম প্রাণান্তকর অবস্থা।
এইটা আছে মেথি মৌরির ঝোল।
ও, মেথি মৌরি দিয়ে?
হ্যাঁ
হ্যাঁ, গরমের সময় তো মেথি ভিজে জল, মৌরি ভিজে জল লোকে খায়, সেটা তুমি রান্নার কাজে ব্যবহার করে নিয়েছো আজ।
হ্যাঁ, আর আছে কাঁচা আমের চাটনি।
আচ্ছা, কিন্তু এটা অন্যরকম লাগছে একটু, খেয়ে দেখবো কেমন।
হ্যাঁ, এই চাটনিটা অন্যরকম বানিয়েছি।
আচ্ছা আচ্ছা, তার মানে এই দুটো তোমার স্পেশাল রেসিপি আজকের জন্য।
হ্যাঁ, আজকে নিরামিষ, আজকে সবটাই আছে নিরামিষ।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভালো তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে আছে আলু উচ্ছে ভাতে, আর এটা পাট শাক ভাজা, পাটি পোস্ত,
হুম, ঠিক আছে, দই লস্যি দিয়েছো।
দই লস্যি।
আচ্ছা ঠিক আছে, দেখি গরমেতে কিরকম হয়েছে। ওই যে বললাম মেথি মৌরি ভিজে জলটা তো আপনারা খান সকালবেলায় এই গরমের হাত থেকে বাঁচার জন্য। আজকে মৃদুলার সংসারে দেখছি যে রান্নার কাজে ব্যবহার করা হয়েছে, স্বাদে কেমন হয়েছে দেখি। ভালোই হবে, রান্না তো খারাপ করে না, দেখা যাক কি হয়।
তুমি খেয়ে তো দেখো, বীজগুলো ফেলে দাও।
হ্যাঁ হ্যাঁ, আলু উচ্ছে ভাতে।
হ্যাঁ,
আচ্ছা, তুমি ওই ঝোলটা করেছো বলে মেথি মৌরির ঝোলের জন্য আর ডাল করোনি না?
না না, এই ঝোলটা দিয়ে তোমার খেতে ভালো লাগবে। দেখো
দেখি কেমন লাগে। গরম আছে নাকি?
একটু গরম আছে, তোমার চামচ লাগবে?
না, হয়ে যাবে। দারুণ, ঠিকই করেছো। ডাল যে দাওনি, যে পাতলা পাতলা ঝোল, কিন্তু স্বাদে হয়েছে অতুলনীয় একদম। সবজি কি আছে? ঝিঙে।
গ্রীষ্মের সবজি ঝিঙে পটল।
কিন্তু খেতে ভালো হয়েছে তো,
এই নিরামিষ পদটা আপনারা একদিন বানিয়ে খাবেন, এই ঝোলটা ভালো লাগে খেতে।
খেতে কিন্তু দারুণ হয়েছে। ওই যে বললাম, এই গরমের হাত থেকে বাঁচতে নিশ্চিত সকালের দিকে মেথি ভেজানো, মৌরি ভেজানো জল খাচ্ছেন, যেটা সত্যি এর একটা বৈজ্ঞানিক ভিত্তি আছে, শরীরকে ঠান্ডা রাখে। তাছাড়া এই যে মেথি বা মৌরি, এগুলোর যে ভেষজ গুণ তো অন্যরকম। শুধু আমরা রান্নায় স্বাদ বাড়ানোর কাজে যে ব্যবহার করি তা তো নয়, এর ওষুধি গুণ আছে অনেক।
আর এই বড়িগুলো আমার নিজের তৈরি করা, কেনা বড়ি নয়।
না, বড়িগুলো সিদ্ধ হয়েছে খুব সুন্দর, খুব ভালো হয়েছে কিন্তু রেসিপি।
বড়িগুলো দেখো সিদ্ধ হবে কিন্তু ভাঙে।
ঝোলটা আমি চুমকে খেলাম, খুব সুন্দর হয়েছে কিন্তু।
এই চাটনিটা অনেক দিন থাকবে।
এটা কিন্তু দারুণ হয়েছে। এই রেসিপিটা আপনারা একবার ফলো করবেন, গরমেতে খুব ভালো লাগবে কিন্তু। কোনো মশলা সম্ভবত নেই, আপনারা দেখেছেন রেসিপিটা। এখানে তো কোনো গুঁড়ো জিরে হলুদ এইসব না, হলুদ আছে একটু, গুঁড়ো লঙ্কা টঙ্কা এইসব নেই, ধনে এইসব নেই।
হলুদ আছে না? না,
আচ্ছা, তারপরে আদা আছে, কাঁচা লঙ্কার আমি একটু সেন্ট পেয়েছি, কিন্তু পেঁয়াজ রসুন নেই, নিরামিষ করেছে, খুব ভালো হয়েছে কিন্তু।
সব থেকে বেশি ভালো লাগবে মৌরিটা।
দেখি আবার কাঁচা আমের আচার চাটনি, আচারের মতোই হয়ে গেছে গো,
হ্যাঁ, এই চাটনিটা অনেক দিন ধরে থাকবে।
ভালো হয়েছে।
বাচ্চা ছেলেরা মনে করো রুটি দিয়ে, পাউরুটি দিয়ে যে জ্যামগুলো খায়, এইটা একবার বানিয়ে আপনারা রেখে দেবেন, দিয়ে বাচ্চা ছেলেরা যখন খাবে তখন দেবেন, বুঝতেই পারবে না।
এই গরমে কাঁচা আমের ঝোল, ডাল, চাটনি, আচার যাই করবে ভালো লাগবে। ভালো হয়েছে, দুটো রেসিপি খুব সুন্দর হয়েছে তোমার। এবার দেখবো দই লস্যি।
গরমের জন্য এইরকম একটু জুস ভালো লাগে খেতে। মৃদুলা সংসারের ভিডিওগুলো যে আপনারা দেখছেন কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন। এত গরম, বাইরে বেরুলে আপনারা সবাই সাবধানে বেরুবেন, থাকবেন।
হ্যাঁ,
আর কি বলবো, এত যা গরম।
এই যা গরম পড়েছে, নিজেদেরকে ভালো রাখাটাই খুব দুঃসহ ব্যাপার। বিশেষ করে বেলা 11টার পর থেকে বেলা 3টে পর্যন্ত একেবারে দাবদাহ চলছে।
বাচ্চা ছেলে মেয়েরা,
যাই হোক, আমাদের ভিডিও আজকে আমরা এখানেই শেষ করবো। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ,
বাড়িতে বয়স্ক বাবা মায়েরা আছেন, কত কষ্ট বলুন।
আর যারা এখনো অবধি সাবস্ক্রাইব করেননি, অপেক্ষায় রয়েছেন, আমি আবেদন করব যে আমাদের মৃদুলা সংসার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে এই ধরনের ভিডিওগুলো প্রথমেই যখন আপলোড হবে আপনার কাছে নোটিফিকেশনটা চলে যাবে। তো আমরা ভিডিওটা আজকে এখানেই শেষ করব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো রেসিপি নিয়ে, অন্য কোনো ভিডিওর মাধ্যম দিয়ে। ভালো থাকবেন সবাই।
সবাই ভালো থাকবেন।